Now, Yemen's Houthi rebels claim that they've shot down another American-manufactured MQ-9 Reaper drone.
Tel Aviv ও ইলাতে ইসরায়েলি সেনাঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। গত মঙ্গলবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এক টেলিভিশন বক্তৃতায় এই বিষয়টি নিশ্চিত করেছেন হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। তবে তাৎক্ষণিকভাবে এই হামলার ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। হুতি যোদ্ধাদের এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের মানবহীন বিমান বাহিনী তেলআবিবের জাফা এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। 4টি ড্রোন ইলাত শহরে সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে বলেও জানান তারা। হুতিরা তাদের বিবৃতিতে দাবি করেছে, তাদের দুটি অপারেশন সফল হয়েছে। এতে বলা হয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ফিলিস্তিন ও লেবাননের সকল অবিচল যোদ্ধাদের তাদের জাতির প্রতিরক্ষা এবং ইসরায়েলি আমেরিকান অগ্রসর মোকাবেলা করার জন্য স্যালুট জানায়। এক একজন প্রত্যক্ষদর্শীর বরাতে রয়টার্স জানিয়েছে, তেলআবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। মধ্য ইসরায়েলে বাজানো হয়েছে সতর্কতামূলক সাইরেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, এই অঞ্চলে সাইরেন সক্রিয় করা হয়েছে। হুতিরা ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু করেছে এমন ঘোষণার পর গত রোববার ইয়েমেনের হোদাইয়া শহরে হামলা করে ইসরায়েলি সেনারা।